সেনজেনভুক্ত দেশ আইসল্যান্ড। সবুজ চারণভূমি, বিশাল বরফের আইসবার্গ, পর্বত এবং আগ্নেয়গিরি একসাথে দেখতে পাবেন এই দেশটিতে। আয়তনে ছোট এবং কম জনসংখ্যা হলেও এই দেশটি North Atlantic Treaty Organization NATO এর সদস্য। 2023 সালে সারা পৃথিবী থেকে 22 লাখ পর্যটক এই দেশটি ভ্রমণ করতে এখানে এসেছিলেন। আইসল্যান্ডের কোনো সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা কোনো বিমান বাহিনী নেই। বন্ধুরা, আজকের ভিডিওতে উত্তর আটলান্টিকের তীরে অবস্থিত ইউরোপের দেশ আইসল্যান্ড সম্পর্কে কিছু অজানা তথ্য জানাবো আপনাদের। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আইসল্যান্ড শব্দটি শোনা মাত্রই বরফে আচ্ছন্ন বিশাল পাহাড়ি ভূমির চিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে। বাস্তবে এটা শুধু বরফে ঢাকা পাহাড়ি ভূমিই নয়, দেশটির রয়েছে অপরিমেয় প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়াও রয়েছে ইতিহাস ও ঐতিহ্যের বিশাল সমাহার। ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র আইসল্যান্ড। দেশটির সরকারি নাম আইসল্যান্ড প্রজাতন্ত্র। এর রাজধানীর নাম reykjavik. দেশটি উত্তর আটলান্টিক মহাসাগরে গ্রিনল্যান্ড, নরওয়ে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড এবং উত্তর আমেরিকা ও ইউরোপের সদাসক্রিয় ভূগঠনিক প্লেটের উপরে অবস্থিত। এখানে বেশ কয়েকটি আগ্নেয়গিরিও রয়েছে। আইসল্যান্ডের আয়তন প্রায় 40,000 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশের সমান। দেশটিতে মাত্র 3,48,000-এর কিছু বেশি মানুষ বসবাস করেন। এর মধ্যে রাজধানী শহরেই সবচেয়ে বেশি মানুষ বসবাস করে থাকেন।
প্রাচীন নরওয়ের ভাষা থেকে আইসল্যান্ডের ভাষার উৎপত্তি হয়েছে বলে অনেকেই ধারণা করে থাকেন। দেশটির প্রধান ভাষা আইসল্যান্ডিক। প্রায় 1000 বছর আগে খ্রিস্টীয় নবম শতকে ভাইকিং অভিযানকারীরা আইসল্যান্ডে বসতি স্থাপন করেছিলেন। মজার ব্যাপার হলো, 1000 বছর পরেও তাদের ভাষার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ অনায়াসে তারা 1000 বছরের পুরনো ভাষায় কথা বলতে পারেন। কেননা ভাইকিংসদের মুখে প্রাচীন নর্স ভাষার সাথে তাদের ভাষার পার্থক্য খুবই কম। ভূগঠনগত দিক থেকে আইসল্যান্ড অপেক্ষাকৃত নবীন। বিগত 600 মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের অবশেষ অংশ থেকেই এই দ্বীপটির উৎপত্তি হয়েছে। এখনও দ্বীপটিতে অনেক আগ্নেয়গিরি সক্রিয় রয়েছে। এখানে প্রতি 4 বছরে একবার আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়ে থাকে। দ্বীপটির প্রায় 11% হিমবাহ দ্বারা আবৃত। দ্বীপের প্রায় 20% এলাকা পশুচারণের জন্য ব্যবহার করা হয় এবং মাত্র 1% এলাকা কৃষিকাজের জন্য ব্যবহার করা হয়। 900 খ্রিস্টাব্দে মানুষের বসতি স্থাপনের আগে দ্বীপটি 30 থেকে 40% বৃক্ষ দ্বারা আচ্ছাদিত ছিল। বর্তমানে কেবল কিছু বার্চ গাছের জঙ্গল ছাড়া আর তেমন কোনো বনভূমি অবশিষ্ট নেই। তাছাড়া দেশটিতে ভূমিকম্প খুবই সাধারণ একটি ব্যাপার, অর্থাৎ প্রতিনিয়তই ভূমিকম্প হতেই থাকে এই দেশটিতে। আইসল্যান্ড একটি স্ক্যান্ডিনেভীয় রাষ্ট্র এবং বিশ্বের প্রাচীনতম গণতান্ত্রিক রাষ্ট্র। প্রায় 1000 বছর আগে দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। এই দেশটিতে গঠিত সংসদ পৃথিবীর অন্যতম প্রাচীন সংসদগুলোর মধ্যে একটি। যদিও আইসল্যান্ডের অধিবাসীরা আগের চেয়ে অনেক বেশি ইউরোপের মূলধারার সাথে মিশে যাচ্ছে, তা সত্ত্বেও তারা তাদের ঐতিহ্য, রাজনীতি এবং ভাষাগত যে ঐতিহ্য রয়েছে তাও সঠিকভাবেই ধরে রেখেছেন। এখানে এখনও বহু গ্রামীণ আইসল্যান্ডীয় অধিবাসী প্রাচীন নরওয়েজি পুরাণের নানা দৈত্য দানব যেমন এলফ, ট্রল ইত্যাদি অস্তিত্বে বিশ্বাস করেন। অন্যদিকে শহরের আইসল্যান্ডীয়দের অধিকাংশই নিজেদের দেশকে একটি প্রাকৃতিক সৌন্দর্যময় কৃষি প্রধান দেশ হিসেবে মনে করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আইসল্যান্ডের জাতীয় খাবার হলো পচে যাওয়া হাঙর, যা দেশটিতে হাকার নামেও পরিচিত। শুনলে একটু অন্যরকমও মনে হতে পারে, তবে দেশটির রাজধানী reykjavik শহরে একটি জাদুঘর রয়েছে, যেটি সারা পৃথিবীতে লিঙ্গের জাদুঘর নামেই পরিচিত। এই জাদুঘরটিতে পৃথিবীর প্রায় 200টি স্তন্যপায়ী প্রাণীর লিঙ্গ সংরক্ষিত রয়েছে। আইসল্যান্ডেও কোনো সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা বিমান বাহিনী নেই। দেশটির পুলিশ নিজেদের সাথে অস্ত্র হিসেবে বন্দুকও রাখেন না, কারণ এখানে অপরাধের মাত্রা খুবই কম। তাছাড়া iceland দেশটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে সেখানে কোনো মশাও নেই। বন্ধুরা, এই দেশটিতে রেল যোগাযোগ ব্যবস্থাও নেই। আইসল্যান্ডের মানুষ আইসক্রিম খেতে বেশি পছন্দ করেন। এতটাই পছন্দ করেন যে তারা কনকনে ঠান্ডার মধ্যেও আইসক্রিম খেয়ে থাকেন। জাতিসংঘে প্রকাশিত বিশ্বের সর্ববৃহত্তম ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী iceland বিশ্বের তৃতীয় সুখী দেশ। বন্ধুরা, এই ছিল iceland নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।